তুমি
বলে
তোমার নাম কি বলো তো? তোমার নাম কি বাবা বলো? তুমি কি খাইতে ভালোবাসো বাবা?
আমি মাংস খাতে, আমি আর চিকেন খাতে চাই।
চিকেন আর মাংস। এদিকে আসো, এখানে আসো। চিকেন আর মাংস কি আলাদা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমরা নতুন করে জানলাম না। তারপরে তোমার কি বই পড়তে ভালো লাগে?
আপেল বই।
আপেল বই, ওই যে ফল ফলের বইগুলা। তারপরে তুমি কি পড়তে পারো? আমার একটু শোনাও তো দেখি। সরায়াতে কি? হ্যাঁ, আম।
আম।
তারপরে রসইতে
গুলগুল।
ইঁদুর।
ইঁদুর ফুটুলা।
হুম, তারপরে এবিসিডি পারো?
বাবা শোনো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, শুনতেছি, বলো।
একটা দোন্দার
হুম হুম
ছিল বাইরে একটা।
হুম, পরে?
বাইরে ছিল একটা বধূ।
হুম হুম
বধূ ছিল বেঙ্গার করতেছে গুইমাইয়া।
পরে? গুলি মারিয়া। শোনো, তোমার তোমার আরেকটা বই ছিল না, ওই যে এমনি লিখতে পারতা?
কিছু দাও। উ ই ই বেলাং রে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো।
হ্যাঁ
আচ্ছা, কালকে কি গেছিল?
হ্যাঁ।
বিজয় দিবস না? তোমার পতাকাগুলা কই?
বাবা শোনো এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদিকে আসো। হ্যাঁ বলো, শোনো, হ্যাঁ বলো।
ও আমার একটা
হুম
এই যে উপরে
হুম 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 হুম।
এমনি না, তারপরে এটা খেলায় এটা ওরা একটু ওটা দিবা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তারপরে শোনো, শোনো ভালো, এ, তুমি এই সবাইকে হাই বলে দাও।
হাই।
তারপরে বলে দাও কি জানি, কি জানি বলে গাইস না কি জানি বলে,
গাই।
সবাই জিগাও কেমন আছে আপনার, কেমন হাই বলে দাও, কেমন আছেন?
গাই। হাই। কেমন আছেন?
এটা কারে বলতেছো তুমি?
বাবা রে।
না না, সবাই রে।
সবাই রে।
হুম, bye bye.
Bye bye.
আবার আমরা ভিডিও বানাবো, বলো তো, বলো।